আমাদের মায়েদের পেট আজকে নষ্ট হয়ে গেছে। আমাদের বাবাদের যে দায়িত্ব ছিল ওই দায়িত্বটা বাবারা পালন করে না। যদি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির মায়ের দিকে আমরা একটু তাকাই, সতেরো পারা বিনা লুকমায় শুনাইছেন, উস্তাদের কাছে রাইখা আসছেন, উনি চলে আসছেন। প্রতিদিন সকালে নয়টা বা দশটা থেকে যখন মক্তবে যায়, মক্তব থেকে যখন ফিরে আসে, ধরেন দুই ঘন্টা পরে ফিরে আসলেন, তো ফিরে আসতেই মাকে এসে একদিন বলতেছেন, মা অনেক খিদা লাগছে, আপনি আমাকে রুটি দেন না, মুঝে ভুক লাগি হে, আমাকে রুটি দাও, আমার খিদা লাগছে, রুটি দাও। তো মা বলে, এই একদিন তোরে আমি খাওয়াইছি, এখন তোর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি মা নিয়ে গেছেন উস্তাদের কাছে। তো উস্তাদকে বলতেছেন, আমার সন্তানকে একটু আপনার মতো করেন, একটু মানুষ করেন, আল্লাহ ওয়ালা বানান। আমাদের মায়েরা একটু মন দিয়া যদি শুনে, আমাদের বোনেরা একটু মন দিয়া শুনে, এই মাদ্রাসার অনেক বোনেরা আছে, একটু মন দিয়া শুইনেন, আপনারাও মন দিয়া শুইনেন। তো কুতুবউদ্দিনের মা যখন গেছেন, যে উস্তাদ ডাক দেয়া বলে, কুতুবউদ্দিন পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। তো কুতুবউদ্দিন কি বলে শুনেন। তখন কুতুবউদ্দিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। পড়তে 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 উস্তাদকে বিনা লুকমায় সতেরো পারা শোনায় দিবেন, বিনা লুকমায়, কোনো লুকমা লাগে নাই, সতেরো পারা উস্তাদকে শোনায় দিবেন। উস্তাদ ডাক দেয়া বলে, কুতুবউদ্দিনের মা, তুমি না বললা বিসমিল্লাহ শেখানোর জন্য, তোমার সন্তান তো সতেরো পাড়ার হাফিজ, এটা কি কইরা হইল? আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার। কিভাবে হইল সতেরো পাড়ার হাফিজ? মা তাকায় রইছে, কয় ওইটা তো আমি জানি না। উস্তাদও তাকায় রইছে, অবাক চোখে তাকায় রইছে, কয় কি বলে আমার সন্তান, ওরে তো আমি শিখাই নাই, ও শিখলো কি কইরা? মা বলে ওইটা তো আমি জানি না, ওরে জিজ্ঞাসা করেন। কুতুবউদ্দিন তুমি কিভাবে শিখছো? কয় মার কাছ থেকে শিখছি। মা কয়, এই আমি তোরে আবার কবে শিখাইলাম, আমি তো তোকে শিখাই নাই। তখন কুতুবউদ্দিন ডাক দেয়া বলে, মা তুমি যখন কোরআন তেলাওয়াত করতা, তুমি যখন ঘর ঝাড়ু দিতা, তখনও তোমার জবানে কোরআনে কারিমের তেলাওয়াত শুনতাম। তুমি যখন রান্না ঘরে যাইতা, তুমি যখন রান্না করতা, তখনও তোমার জবান থেকে কোরআনে কারিমের তেলাওয়াত আসতো। তুমি যখন ঘুমাইতে যাইতা, তখনও কোরআনে কারিমের তেলাওয়াত কইরা কইরা তুমি ঘুমাইতা। তুমি যখন আমাকে কোলে নিতা, তখনও তোমার জবান থেকে কোরআনে কারিমের তেলাওয়াত শুনতাম। আমাকে যখন দুধ পান করাইতা, তখনও তোমার জবান থেকে কোরআনে কারিমের তেলাওয়াত শুনতাম। এইভাবে কোরআনে কারিমের তেলাওয়াত শুনতে শুনতে আমার মালিক আমার সিনায় সতেরো পারা ঢুকায় দিছেন, সতেরো পারা ঢুকায় দিছেন। ওই মাওরাও মা আর আমাদের মায়েরাও মা, আমাদের মাদের বোঝা উচিত এই জামানা ফিতনার জামানা, অন্যায়ের জামানা, এমন একটা জামানা যেখানে মানুষজন সকাল হইতে দেরি, গুনাহের কাজে লিপ্ত হইতে দেরি হয় না, জুহর আসতে দেরি। যেখানে পবিত্র হওয়ার কথা ছিল জুহরের সাথে সাথে as-সালাতু ইলা সলাতি কাফফারা, এক নামাজ থেকে অন্য নামাজে পা রাখতে দেরি আর পবিত্র হইতে দেরি হয় না। সেখানে এক নামাজের রক্ত থেকে অন্য নামাজের রক্ত আসে আর মানুষ গুনাহ করতে দেরি করে না। আমাদের মা বোনরা আজকে গুনার দিকে দৌড়াচ্ছে, আমাদের মা বোনরা আজকে ল্যাংটা উলঙ্গ হয়ে দৌড়াচ্ছে। কারণ আল্লাহর রাসূল তো বইলা গেছেন এমন জামানা আসবে পোশাক পরবে ঠিকই, পোশাক পরার পরেও উলঙ্গ থাকবে, ল্যাংটা থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা কি কইরা পোশাক পরবে আবার ল্যাংটা থাকবে, উলঙ্গ থাকবে, ওইটা কি কইরা? কয় এমন পোশাক পরবে পেট দেখা যাবে, পিঠ দেখা যাবে, হাতের অংশ দেখা যাবে, মুখ দেখা থাকবে, ওইটা পরলো তো লাভ কি হইল, ওইটা তো উলঙ্গই। আবার এমন পোশাক পরবে, বুরকা পরবে। আমাদের বোনরা এখন বুরকা পরে, আয় কিন্তু উচ্চের যেই অংশগুলা, যে অঙ্গগুলা আকর্ষণীয় যে অঙ্গগুলা, ওইগুলা বেশ কইরা বাইরে চলে আসে, আসে না? আমাদের মা বোনদের এই অবস্থা, আমাদেরও এই অবস্থা। আমাদের মা বোনদেরকে ওরা কোথায় যায়, কোন জায়গায় যায়, ওইটা আমরা বুঝি না, ওইটা খবর রাখে না। অনেকে তো এই বয়ানটা শোনার পরে কষ্ট লাইগা যাবে যে আমাদের বিরুদ্ধেই তো কথা, কিন্তু বাস্তব তো এটাই। আমাদের একটা কন্যা সন্তান আমাদের জন্য ছিল জান্নাত। আমাদের একটা কন্যা সন্তান জন্ম হইতে দেরি, আপনার আমার নামে আল্লাহ জান্নাত লিখতে দেরি হয় না। নাইলে সাহাবায়ে কেরামগণ বলছেন, আল্লাহর রাসূল কোনোদিন বইলা যাইতেন না, কোনোদিন বলতেন না যে আপনার সন্তান মেয়ে সন্তান যদি হয়, যদি চারটা সন্তান হয় চারটা জান্নাতের মালিক হইলেন, যদি একটা মেয়ে হয় ওইটাকে যদি আপনি ভালোভাবে লালন পালন করতে পারেন, ইসলামী সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, সুন্দর একটা দিনদার স্বামী দেখা যদি বিয়া দিতে পারেন, তাইলে আপনার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখছে। কোনোদিন আল্লাহর রাসূল বলতেন না। আমাদের মায়েদের পেট আজকে নষ্ট হয়ে গেছে। আমাদের বাবাদের যে দায়িত্ব ছিল ওই দায়িত্বটা বাবারা পালন করে না। যদি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের মায়ের দিকে আমরা একটু তাকাই, আরো কাহিনী ঘটনাগুলো বলি আপনাদেরকে, শেষ তো করি নাই। যখন উস্তাদকে শুনাইছেন, সতেরো পাড়া বিনা লুকমায় শুনাইছেন, উস্তাদের কাছে রাইখা আসছেন, উনি চলে আসছেন। প্রতিদিন সকালে নয়টা বা দশটা থেকে যখন মক্তবে যায়, মক্তব থেকে যখন ফিরে আসে, ধরেন দুই ঘন্টা পরে ফিরে আসলেন, তো ফিরে আসতেই মাকে এসে একদিন বলতেছেন, মা অনেক খিদা লাগছে, আপনি আমাকে রুটি দেন না, মুঝে ভুক লাগি হে, আমাকে রুটি দাও, আমার খিদা লাগছে, রুটি দাও। তো মা বলে, এই একদিন তোরে আমি খাওয়াইছি, এখন তোরে কোরআন শিখতে দিছি, ওই উস্তাদের কাছে পাঠাইছি, যে মালিকের কালাম, যে মালিকের কোরআন তুই এখন পড়বি, ওই মালিকের কাছে চানা। তোরে তো একদিন আমি খাওয়াইছি, এখন মালিক তোরে একটু খাওয়াক, চানা মালিকের কাছে। বলে মা কেমন করে মালিকের কাছে চাইতে হয় ওইটা তো আমি জানি না, একটু শিখায় দাও না। মা জায়নামাজটা বের করছে, জায়নামাজ বের করে বিছায় দিছেন। ওই জায়নামাজটা বিছায় দেওয়ালে দুই রাকাত নফল নামাজ পড়া দুই হাত উপরের দিকে তুইলা মালিকের দরবারে কান্না কইরা বলবে, মালিক একদিন আমার মা রুটি খাওয়াইছে, এবার আপনি আমাকে রুটি দেন, অনেক খিদা লাগছে। যখন যখন ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকী দুই হাত উঠাইয়া মালিকের দরবারে বলতেছিল, না বলে বাচ্চা, ছোট বাচ্চা যখন বলছিল তখন বলেন না ফেরেশতারা কেমন করে তাকায় রয়েছে, আমার মালিক কেমন করে তাকায় রয়েছে। ছোট বাচ্চা মালিকের দরবারে চাইতেছে, মালিক খিদা লাগছে আমারে খানা দাও, খিদা লাগছে খানা দাও। তো ওই ফাঁকে মা করলো কি, যে মা রান্নাঘরে যায়া ওই রুটি বানায়া ওই ওই যে জায়নামাজটা বিছায়া দিছে, জায়নামাজের জায়নামাজের নিচে রেখা দিছে। দূর থেকে বলে, কুতুবউদ্দিন একটু পরীক্ষা করে দেখ না রুটি আসলো কিনা, মালিক রুটি পাঠাইছে কিনা, তোর রব তোকে রুটি দিছে কিনা, আল্লাহ রুটি দিছে কিনা। তো একটু টান দেয় না নাক দিয়া, নাক দিয়া টান দেয় আর বলে, মা আমার রব আমারে রুটি দিছে, রুটি চলে আসছে। হায় একদিন ঘটনা ঘটলো, সন্তানটা ধরেন বারোটায় চলে আসে। তো মা অন্য এক বাড়িতে গেছিলেন, বেড়াইতে গেছেন, হঠাৎ করে গড়িতে তাকায় দেখেন সময় হয়ে গেছে, আমার বাচ্চা আসার তো সময় হয়ে গেছে, আধা ঘন্টা অতিক্রম হয়ে গেছে। মা আকাশের দিকে দুই হাত উপরের দিকে তুলে দিছে, ও মালিক আমার সন্তানকে আপনার করে নেওয়ার জন্য আমি কত বাহানা করছি, কত পরিশ্রম করছি, আজকে যেন আমি লজ্জিত না হই, আমার পরিশ্রম যেন বৃথা না যায়। সন্তান আসতেছে, আমি কিছু জানি না, যেহেতু তোমাকে পাওয়ার জন্যই কৌশল করছি, তুমি আবার একটা ব্যবস্থা কইরা দিও। আয়ে মা বাড়িতে আসতেন, আয়সা দেখেন কুতুবউদ্দিন আরামসে শুয়ে রইছে, যাই এই ছোট বাচ্চা তাই কোলে নিছেন, জড়ায় ধরছেন, আর কুতুবউদ্দিনকে বলেন, কুতুবউদ্দিন কি অবস্থা তোমার? কুতুবউদ্দিন বলে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মা। মা বলে, আলহামদুলিল্লাহ ভালো আছো, তো খানা খেয়েছো? বলে, মা আমি যখন মক্তব শেষ করে আসলাম তাইসা দেখি তুমি ঘরের মধ্যে নাই, কোথায় যেন চলে গেছো। আমি প্রতিদিনের মতো জায়নামাজ নিয়ে আসলাম, বিছায়া দিলাম, দুই রাকাত নফল নামাজ পড়লাম, নফল নামাজ পড়া মালিকের দরবারে বললাম, মালিক খিদা লাগছে রুটি দাও। বলতে দেরি হয়েছে, যখন শেষ করলাম জায়নামাজ তুইলা দেখি মালিক আমাকে রুটি দেয়া দিছে। চিৎকার দিয়ে বলেন না, রুটি দেয়া দিছে। আবার একটু অবাক হইয়া বলেন, মা একদিনে তো রুটি খাইলাম, আজকেও রুটি খাইলাম, আজকে অন্যরকম একটা অনুভব করলাম। কই কি অনুভব করলি? একদিনের রুটিতে যে স্বাদ ছিল, আজকে রুটিটা এত স্বাদ অন্য কোনো দিনের সাথে মিলে নাই। তো মা চোখের পানি ছাইরা দিছে, আনন্দের অশ্রু ফেলা দিছে। আমি তো এটাই চাইছিলাম মালিকের সাথে তোর যেন কানেকশন হয়ে যায়। তো ওই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহি, আয়ে ওনার যখন মোটটা হয়ে গেছে, মৌত হওয়ার সময় উনি বইলা গেছিলেন, নসিহত কইরা গেছিলেন, আমার জানাজা এমন একজন ব্যক্তি পড়াবে যার জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই। হ্যাঁ, আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই, বুঝেননি আপনারা? যেটা সুন্নতে কাফায়া না পড়লেও হয়, ফরজ তো হয়ই নাই, ওয়াজিব তো হয়ই নাই, সুন্নত তো বাদ পড়েই নাই, সুন্নতে কাফায়াও যার বাদ পড়ে নাই, ওই রকম ব্যক্তি যেন আমার জানাজার নামাজ পড়ায়। লক্ষ লক্ষ মানুষ উপস্থিত, যখন ঘোষণা করা হয়েছে ওই রকম ব্যক্তি কে আসবে, ওইখানে তো কত আল্লাহর ওলিরা উপস্থিত ছিলেন, কত উলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন, কত আবিদরা উপস্থিত ছিলেন, কেউই দাঁড়াতে পারে নাই, নিচের দিকে সবাই তাকায় রইছেন। এমন সময় বাদশাহ শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। উনি বাদশাহ ছিলেন, উনি শাসক ছিলেন। তো ওই শাসক যিনি বাদশাহ ছিলেন, আমরা তো এখনো শাসক দেখি, আমরা তো কত বাদশাহ দেখি, ওই শাসক উনি দাঁড়াইছেন, একটু গুমরা দিয়া দাঁড়াইছেন আর সামনের দিকে আসতেছেন, মনে মনে বলতেছেন, কুতুবউদ্দিন তুমি ওই মরার সময় আমার পর্দাটা ফাঁস কইরা দিলা। আল্লাহু আকবার বলেন না, মরার সময় আমার পর্দা ফাঁস কইরা দিলা। কেউই তো জানতো না যে আমি কেমন, শুধু জানতো আমি বাদশাহ, কিন্তু কেউই জানতো না আমার যে কোনোদিন নামাজ কাজা হয় না, আসরের নামাজের সুন্নত কোনোদিন ছুটে নাই। লাশের কাছে যায় কানে কানে বলতেছেন, কুতুবউদ্দিন আমার গোপন রহস্যটা ফাঁস না করলেও পারত। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। জানাজা পড়াইছেন। আমাদের উলামায়ে কেরাম তো আমাদের জন্য আইডল, উনাদের লাশও আমাদের জন্য আইডল। যদি না হইতেন তাইলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ওনার জানাজা দেখা, লাশ দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়ে গেছে ওনার লাশ দেখা। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ওনার জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়ে গেছে একসাথে, হ্যাঁ মুসলমান হয়ে গেছে। বাইজিদ বুস্তামির আরেকটা ঘটনা মনে পড়ছে। বাইজিদ বুস্তামি কেমন ছিলেন? আল্লাহ তো বেলায়েতের পাগড়ি পড়ায় দিছেন, নবীজি পড়ায় দিছেন, ওনার উস্তাদকে উস্তাদ উসমান উনাকে পড়ায় দিছেন নবীজির হয়া। তো আল্লাহ একদিন খবর পাঠাইছেন, স্বপ্নে দেখছেন যে বাইজিদ তোমার কাজ শুরু করে দাও। বলে কাজ কিভাবে শুরু করব? বলে আজকে খ্রিস্টান পাদ্রীদের মিলন মেলা হবে, পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রীরা আসবে, মিলন মেলা হবে, ওইখানের মধ্যে তুমি ওদের পোশাক পইরা ঢুইকা যাইবা। একদিন স্বপ্ন দেখছেন, দুই দিন দেখছেন, তিন দিন দেখছেন, উনার ঘুম ভাঙলো, চোখ ভাঙলো, চিন্তায় পড়া গেলেন, হায় ওদের পোশাক আমি পরব তো পরব কি কইরা, কি কইরা আমি ওদের পোশাক পরি। তো আল্লাহ জানায় দিছেন, বন্ধু তুমি পোশাক পরবা, তোমার হেফাজতের দায়িত্ব আমি নিলাম, তুমি পোশাকটা পইরা ভিতরে ঢুইকা যাও না, ওদের মিলন মেলা আজকে, ভিতরে ঢুইকা গেছেন পোশাক পইরা। যখন সবচেয়ে বড় পাদ্রী আসছে, সবচেয়ে বড় পাঁচ লাখ পাদ্রির মধ্যে, পাদ্রি বুঝেন খ্রিস্টানদের পাদ্রি, খ্রিস্টানদের মধ্যে যারা আলেম, যারা বিজ্ঞ, যারা জ্ঞানী, ওই পাঁচ লাখ পাদ্রির মিলন মেলার মধ্যে যখন সর্বোৎকৃষ্ট সবচেয়ে দামি, যখন সবচেয়ে জ্ঞানী পাদ্রী যখন আসছে, উনি যখন বর্ণনা করবেন আর কথা বলবেন, মানুষদেরকে যখন জ্ঞান দিবেন, বসছেন এইভাবে সবার সামনে বসছেন আর আলোচনা করতেছেন। আর আলোচনার মধ্যে হঠাৎ করে ওনার জবানটা বন্ধ হয়ে গেছে, উনি কথা বলতেছেন না। পাঁচ লাখ খ্রিস্টান পাদ্রী তখন বলে যে আপনি আমাদের গুরু, আপনি আমাদের মুরব্বী, আপনার কাছ থেকে আমরা ইলম পাই, জ্ঞান পাই, আলো পাই, আপনি যদি আমাদেরকে নসিহত না করেন তাইলে কে করবে? তো উনি চিৎকার দেয়া বলতেছেন, শুনো আমি কিভাবে এখানে আলোচনা করি, আমার চেয়ার নড়তে আরম্ভ করে দিছে, চেয়ার নড়াচড়া করতে শুরু করে দিছে, স্টেজ কাঁপতে আরম্ভ করে দিয়েছে। এখানে তো এমন একজন ব্যক্তিত্ব আছেন যার উপরে কোনো ব্যক্তিত্ব নাই, এমন একজন আছেন মুহাম্মদী একজন উম্মত আছে, মুহাম্মদী উম্মত, তারে রাইখা আমি কিভাবে কথা বলি? কন্যা আল্লাহু আকবার, তারে রেখে কিভাবে কথা বলি? ওই দেখায় দেন, তার গর্দনা উড়ায় দিব। বলে না, গর্দনা উড়ানি যাবে না, সাধারণ কোনো ব্যক্তিত্ব এখানে আসে নাই, সাধারণ কোনো মানুষ আসে নাই, ওইটা এমন একটা মোহাম্মদে আসছে যার মালিকের সাথে কানেকশন। ইশারা করতে দেরি হবে, পাঁচ লাখকে আলাদা করতে দেরি হবে না, ইশারা করতে দেরি হবে, পাঁচ লাখ মাটির নিচে যাইতে দেরি হবে না, গর্দনা উড়ানো যাবে না। শুনো তাহলে কি করব? তারে নিয়ে আসেন সামনে, তারে সামনে নিয়ে আসেন। তো উনি যখন আসছেন, ওনাকে সামনে রেখা ওই পাদ্রীদের যে মেইন লিডার ছিল, ওই লিডার বলে তুমি এখানে কেন আসছো? বলে মালিক পাঠাইছে। তো কেন আসবা তুমি আমাদের সামনে? আসছি তো এজন্য, একটু দেখা যায় না, তোমাদের সাথে একটু সাক্ষাৎ করা যায় না। বলে আসছো ঠিক, আমার এখানে বাহিনী যারা আছে সবাই চাইছিল গর্দনাটা আলাদা কইরা দিতে, আমি তোমাকে সাতষট্টিটা প্রশ্ন বাষট্টিটা প্রশ্ন করব, যদি তুমি উত্তর দিতে পারো তাইলে তোমার মাফ, তুমি চলে যাবে, আর যদি উত্তর না দিতে পারো তাইলে তোমার গর্দন আলাদা করা হবে। বায়েজিদ বোস্তামী কি সাধারণ কেউ নাকি? হ্যাঁ, সাধারণ কেউ নাকি? বায়েজিদ বোস্তামী বললেন যে তোর প্রশ্ন শুরু করে দে। প্রশ্ন করতেছে, এক নম্বর প্রশ্ন যার দুই নাই, দুইয়ের প্রশ্ন যার তিন নাই, তিনের প্রশ্ন যার চার নাই, চারের প্রশ্ন যার পাঁচ নাই, পাঁচের প্রশ্ন ছয় নাই, সাত নাই। প্রশ্ন করতে করতে বাষট্টিটা প্রশ্ন করছে, প্রত্যেকটার উত্তর বিনা লুকমায় আমাদের বায়েজিদ বোস্তামী শোনায় দিচ্ছেন। বিনা লুকমায় প্রত্যেকটা উত্তর যখন শুনাইছেন, তখন বায়েজিদ বোস্তামী বললেন আপনি তো এখানকার সবার গুরু, সবার মুরব্বী, আমি একটা প্রশ্ন করব, আপনি বাষট্টিটা প্রশ্ন করছেন, আমি বাষট্টিটার উত্তর দিয়েছি, ওই একটা প্রশ্নের উত্তর আপনি দিবেন। বলে বলো কি প্রশ্ন করবা? তখন উনি বলতেছেন বলো না আকাশ আর জমিনের মালিক। ওই প্রশ্নটা কি যেন ছিল?
আকাশ আর জমিনের মালিক। প্রশ্নটা আকাশ আর জমিনের মধ্যে কে রাজত্ব করে, মালিক কে? না না না, প্রশ্নটা ছিল যে আকাশ আর জমিনের চাবিটা কি? আকাশ আর জমিনের চাবিটা কি? বাষট্টি প্রশ্ন করছেন, উনি তো উত্তর দেয়া দিছেন। এবার বলে আমি একটা প্রশ্ন করব, তুমি ওইটার কি উত্তর দিবা? বলে কি প্রশ্ন করবা করো। বলে বলো না আকাশ আর জমিনের মধ্যে চাবিটা কি? ওই একটা চাবি আছে, চাবিটা কি? তো উনার জবান বন্ধ হয়ে গেছে, উনি কোনো কথা বলতেছেন না যে চাবি আবার কি হবে, কথা বলতেছেন না। পাঁচ লাখ খ্রিস্টান পাদ্রী বলে আপনি আমাদের গুরু। বাষট্টিটা প্রশ্নের মুহাম্মাদি উম্মত বাইজিদ উত্তর দিল, আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন না, তো আপনি গুরু হইলেন কি কইরা? কি কইরা আপনি আমাদের গুরু হবেন? বলে আমি প্রশ্নটা জানি, উত্তর আমি জানি, যদি বলি তাইলে তোমরা মানবে না, যদি বলি তাইলে তোমরা মানতে চাইবে না, যদি বলি বড় ওয়াদা করো, যদি মানো তোমরা তাইলে উত্তর দিব। বলে মানবো। পাঁচ লাখ বলছে মানবো। তখন উনি চিৎকার দিয়ে বলেন, মুহাম্মদী উম্মতের বাইজিদের যে প্রশ্নটা, আকাশ আর জমিনের চাবিটা কি? ওই চাবিটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে দেরি হয়েছে, পাঁচ লাখ একসঙ্গে মুসলমান হয়ে বলেন না আল্লাহু আকবার। পাঁচ লাখ একসাথে মুসলমান হয়ে গেছে। ওইটা আমাদের মায়েদের কোল, আমাদের মায়েদের দোয়া। সুতরাং আমাদের যাদের মা বাবা বাইচা আছে, আমরা তাদের কাছ থেকে দোয়া নিব, তাদের কাছেই বলবো আমাদের জন্য একটু দোয়া কইরা দেন না।